Welcome to JP Computer. আপনাদের জেপি কম্পিউটারে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে পশ্চিমবাংলায় মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনারা অনলাইনে দেখবেন, এই সমস্ত কিছু তথ্য আজকে আমাদের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে 26/4/2024-এ একটি নোটিশ বেরিয়েছে West Bengal Board of Secondary Education থেকে, যেখানে নেওয়া আছে প্রেস নোট। অর্থাৎ এই যে প্রেস নোট, সেই প্রেস নোট দিয়ে আপনাদের এই নোটিফিকেশানটা চালু করা হবে। তো এখানে আপনাদের যে প্রেস নোটে বলা হয়েছে, সেটা বলা হয়েছে যে 2ই মে 2024 সকাল 9টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের রেজাল্ট জানানো হবে। এছাড়াও আপনারা অনলাইনের ওয়েবসাইটগুলোতে এই রেজাল্ট পেয়ে যাবেন। তো কী করে পাবেন সমস্ত কিছু তথ্য প্রথমে আমি জানিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এখানে আপনারা যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটা হচ্ছে ক্যাম্প, এটা অফিস ক্যাম্প। যারা স্কুলের টিচার আছেন, অর্থাৎ নোডাল টিচার আছেন, তারা এই সমস্ত ক্যাম্পে গিয়ে আপনাদের যে মার্কশিট এবং সার্টিফিকেট সেটা কালেক্ট করবে। দেন আপনাদের সেই স্কুলে হয়তো সেদিন বা তারপরের দিন আপনাদেরকে দেওয়া হবে। আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে টেবিল 2। টেবিল 2 আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে টেবিল 2, এই টেবিল 2-তে আপনাদের যে ওয়েবসাইটগুলো লেখা আছে সেই ওয়েবসাইটে আপনি আপনাদের রেজাল্টগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়াও রেজাল্ট শিক্ষা আছে, তারপরে এখানে আপনারা indianresult.com, ABP আনন্দ, সমস্ত কিছু আছে। এছাড়াও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান। এবার মোবাইল অ্যাপ্লিকেশানের মাধ্যমে এখানে আপনি যে যে অ্যাপ্লিকেশানগুলো দেখছেন, মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট 2024 একটা অ্যাপ্লিকেশান বেরিয়েছে, প্লে স্টোরে আছে, সেটা ডাউনলোড করে আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনাদের মাধ্যমিক রেজাল্ট বলে আরেকটা অপশান আছে, সেই অপশান, এই অ্যাপ আছে, সেই অ্যাপটা দিয়েও আপনারা দেখতে পাবেন। এছাড়া ফালসিলাট বলে একটা অ্যাপ্লিকেশান আছে, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো কিভাবে দেখবেন আমরা সমস্ত কিছু তথ্য এর পরের ভিডিওতে আপলোড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।